সিকোয়েন্স ওয়ার্ক করা অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন টু ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা।
ওকে,
আর কি দিব টু ফিফটি টাকায় বলেন, আর কি চান? এখন আমি যদি দেখাই একটা কটন দেখাই, হ্যাঁ এই যে দেখেন কটন, মানে মিক্সড আছে আমাদের এখানে, কোনোটাই সব যে কটনই আছে বা সব যে সিল্ক আছে এরকম না। এই দেখেন এটা হবে কটন, অসম্ভব সুন্দর। এই যে দেখেন এরকম অনেক অনেক শাড়ি আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে যারা নেবেন দয়া করে টু ফিফটি টাকার শাড়ি নিয়ে কেউ অনেক দামি দামি শাড়ি মনে করবেন না, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। তবে এখানে আমাদের অনেক দামি শাড়ি আছে।
এক্স্যাক্টলি। আসলে অনেকে ভিউয়ার্স ভাবেন কি টু ফিফটি টাকা শাড়িটা মনে হয় একদম আড়াই হাজার টাকা প্রাইসের হবে।
হ্যাঁ হ্যাঁ টু ফিফটি টাকার শাড়ি আমি যে কাঞ্চিপুরম পরে আছি মনে করবো যে এই প্রাইসের শাড়ি, বাট এটা কিন্তু ঠিক না, ঠিক আছে?
জি জি, তবে আসলে টু ফিফটি টাকার শাড়িটা আপনারা ইউজ করতে পারবেন, খুব ভালো।
যথেষ্ট ভালো, আপনারা ইউজ করতে পারবেন, গিফট করতে পারবেন, বাট প্রত্যেকটার ক্যাটাগরি অবশ্যই ডিফারেন্ট আছে।
জি
ওকে, তো টু ফিফটি টাকার শাড়ি তো আমি অনেক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা।
আপু, টু ফিফটি টাকার কি এক পিস নেওয়ার অপশন আছে?
অনেকে আপনারা ভিডিও না দেখেই আপনারা কথা বলেন, আমরা এক পিসও দিব, কিন্তু সেটা আপনারা শোরুমে আসেন।
শোরুমে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই শোরুমে এসে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যান।
আর অনলাইনের ক্ষেত্রে টু ফিফটির ক্ষেত্রে কত পিস নিতে হবে?
অনলাইনের ক্ষেত্রে টু ফিফটি টু ফিফটি অনলাইন বলতে না, আপনারা এখান থেকে যে কোনো চার পিস নিলে আমরা ভিডিও কল দিব আপনাদেরকে।
সেটা টু ফিফটি হোক, অন্য রেঞ্জের হোক।
যে কোনো আইটেম আপনি একটা টু ফিফটি নেন, একটা অন্য শাড়ি নেন, যে কোনো চারটা আইটেম নিলে আমরা ভিডিও কল অ্যালাউ করি, এছাড়া আমরা অ্যালাউ করি না।
জি
এবং এর নিচে যারা নেবেন আপনারা দয়া করে শোরুমে এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নিয়ে যান, আমাদের কোনো প্রবলেম নাই।
ওকে, জি
ওকে, আচ্ছা এখন যে শাড়িটা আমি পরে আছি, আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই শাড়ির ক্যাটাগরিগুলি, এই শাড়িগুলো অরিজিনাল কাঞ্চিপুরম শাড়ি, দেখেন পিওরের অরিজিনাল, যেগুলোর কোয়ালিটি বলার বাহিরে।
জি
এগুলো মার্কেট প্রাইস হচ্ছে চার থেকে সাড়ে চার হাজার টাকা, আবার অনেকে আছে মার্কেটে পনেরোশো টাকা বারোশো টাকা সেল করে, বাট অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন।
জি, লট অনেক আছে, লট বিক্রি করে ভালোগুলা, লটগুলো আপনার ভালো বলে বিক্রি করতেছে।
হ্যাঁ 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 এই যে দেখেন আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এই কাঞ্চিপুরম দিচ্ছি, যেটা বাংলাদেশের ইতিহাসে মার্কেটে গেলে আমি চ্যালেঞ্জিং বলবো এটা সাড়ে চার হাজার টাকা প্রাইস আছে।
জি জি,
আর আমি আজকে আপনার ঈদুল আযহা উপলক্ষে মাত্র ষোলোশো টাকায় দিচ্ছি।
অনলি ষোলোশো টাকায় কাঞ্চিপুরম।
হ্যাঁ হ্যাঁ সব ডুয়েল শেড, সব ডুয়েল শেডের শাড়ি আপু ভাইয়া বিশ্বাস করবেন না, এই শাড়িগুলো মানে কি বলবো, দেখেন কালার কম্বিনেশন দেখেন, এইটা হবে আপনার আঁচলটা, প্রত্যেকটা এরকম করে ঝুল করা, একেবারে সোবার।
জি, আর এই শাড়িগুলো আসলেই খুব সুন্দর।
এবং আমি যেই প্রাইসটা রেখেছি আশা করি সবার সামর্থ্যের ভিতরে রেখেছি, আমি চার হাজার পাঁচ হাজার এরকম প্রাইস রাখি নাই, ঠিক আছে?
জি
অবশ্যই ফিক্সড প্রাইস, এটা এটা নিয়ে কেউ বার্গেনিং করবেন না, হ্যাঁ, কারণ আমরা তো খুব রিজনেবল প্রাইসে প্রত্যেকটা জিনিস, এটা বুঝতে হবে আপনার।
ওকে,
এই দেখেন শাড়িটা, ওকে, এই যে দেখেন এটা হবে আপনার ব্লাউজ পিসটা টোটালি কাতান স্টাইলে করেছে, হ্যাঁ অনেক সুন্দর।
ব্লাউজ পিসটা, জি ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স।
আপনার এই ব্লাউজ পিসটা আপনার থ্রি কোয়ার্টার ফুল হাতাও হয়ে যায়।
জি,
ওকে, আচ্ছা আমি আরেকটা দেখাই, ব্লুর ভিতরে ম্যাজেন্ডা। প্রত্যেকটা শাড়ি আমাদের এত কোয়ালিটি ফুল, হাতে ধরলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কতটা হাই। এটা হবে ব্লুর ভিতরে ম্যাজেন্ডা, এগুলো ষোলোশো টাকায় আমরা ঈদুল আজহা উপলক্ষে অফার প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন শাড়িটা, কালার দেখেন, শাড়ি দেখেন,
অনেকটা গ্লেসি কিন্তু।
গ্লেসি বলেন আর যত হাই লেভেলের পার্টিতে যান না কেন এই শাড়ি একটা পরলে আপনার জন্য যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না।
জি,
এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর, অনেক, এই দেখেন অনেক, আপনি যে এখানে অনেক কালার আছে, এখানে অনেক কালার আছে।
এগুলোর মধ্যে কালার কিরকম আছে আপু?
তারপর আমি এক্সাম্পল আরো কয়েকটা দেখিয়ে দিব, আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন।
জি, লেমনের ভিতরে দেখেন ভিউয়ার্স,
এটা হবে লেমনের ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি এত সুন্দর। এই দেখেন শাড়িগুলো হাতে না পাবো তো বুঝতে পারবেন না যে কোয়ালিটি কতটা হাই, কারণ কাঞ্জি এখন এত ধরনের এত কোয়ালিটির বের হয়েছে যেটা বলার বাহিরে। এই যে দেখেন শাড়িটা লেমন কালার, কত সুন্দর একটা কালার।
ওকে,
এই দেখেন শাড়িটা নিখুঁত, একেবারে নিখুঁত, আপনি এপিট ওপিট করে পরতে পারবেন, ঠিক আছে।
জি
এত সুন্দর কোয়ালিটিফুল শাড়ি মাত্র ষোলোশো টাকায় শুধু আপনারা তানিয়াস এই ব্লগটাই পেয়ে যাবেন। অবশ্যই ফরিদ ভাইয়ের ব্লগে অনেকে জিজ্ঞেস করেন যে আমি লিঙ্ক খুঁজে পাচ্ছি না, বাট আপনি ফরিদ ভাইয়ের ইউটিউবে গিয়ে forid vlog দিলেই চলে আসবে।
জি জি আপনি Facebook page, YouTube Farid vlogs লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে দেখেন পেয়ে যাবেন। এই দেখেন এটা হবে পেস্টের ভিতরে কত সুন্দর ম্যাজেন্ডা, ঠিক আছে।
জি,
এটা হবে আপনার গ্রিনের ভিতরে রেড কম্বিনেশন। আমি জাস্ট আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি যে কত কত শাড়ি আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন এটা হবে ব্লুর ভিতরে রেড,
ব্লুর মধ্যে রেড।
জি দেখেন।
ওকে,
ওকে, এই যে দেখেন এটা হবে পার্পেলের ভিতরে, কালার ডিজাইনের শেষ নাই, ঠিক আছে, শেষ নাই।
এগুলো কালার ডিজাইনের অভাব নেই ভিউয়ার্স, হিউজ।
এই যে দেখেন এই কালারটা সবার পছন্দের একটা কালার, হোয়াইট রেড, copper golden.
ওকে, এটা হচ্ছে অনেকটা অফ হোয়াইটের মতন আর কি।
হ্যাঁ, এটা কিন্তু কপার গোল্ডেনের সম্পূর্ণ জারি ওয়ার্ক করা।
জি
এই দেখেন শাড়িটা দেখেছেন, অসম্ভব সুন্দর।
জি, চমৎকার।
এই যে দেখেন অ্যাশ, কোনটা নাই, কোন কালার নাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিও কল দিলে প্রোডাক্ট একদম খুলে দেখতে পারবেন তখন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন প্রত্যেকটা কাঞ্জিপুরামের বিশ্লেষণ করলে কোনো শেষ নাই।
জি
আমরা সবগুলো ভাঁজ খুলছি না, আপনাদের যে যে কালারটা লাগবে আপনারা দেখে শুনে বুঝে শোরুমে এসে নিয়ে গেলে সবচাইতে বেটার হয়।
জি,
এই দেখেন, ঠিক আছে।
ওকে,
এবং আরেকটা কথা আপনাদেরকে বলি, ধরেন আপনি থাকেন ঢাকার বাইরে, আপনি কক্সবাজার থেকে রাতে উঠেছেন, বাট অ্যাজ ইউজুয়াল একটা শোরুম কিন্তু দশটার পরে অন হয় না।
জি
আপনারা অনেকেই কি করেন, আটটার দিকে চলে আসেন। আটটার দিকে চলে এসে যখন আপনারা দোকানের বাইরে থাকেন, এটা আমার কাছে খুব ব্যক্তিগতভাবে খারাপ লাগে জিনিসটা, যে এত জার্নি করে আপনারা এসে এই কাজটা করেন।
জি,
আপনারা আমাদেরকে একটু ইনফর্ম করবেন, আমরা আপনাদের জন্য কষ্ট করব।
আসার আগে জানিয়ে আসবেন।
হ্যাঁ, আমরা সকাল আটটায় আপনাদের জন্য দোকান খুলবো, বাট আপনারা এসে বাইরে বসে থাকা সেটা আমার জন্য লজ্জাজনক বিষয়, অনেক খারাপ লাগে জিনিসটা।
জি,
ওকে, তো আপনারা অবশ্যই যে যেখান থেকে আসেন আমাদেরকে জানিয়ে।
জানিয়ে আসলে এই প্রবলেমটা হয় না।
আচ্ছা, এখন যে শাড়িটা আমি অফারে দেবো ভাই একটু এটা দেখান। এই শাড়িটা আমার এক হাজার পিস আসছিল, এই শাড়িটা আমার এক হাজার পিস আসছিল।
জি,
এখানে এই শাড়িটা আছে মাত্র পঞ্চাশ পিসের মতো।
ওকে ভিউয়ার্স, এই যে এখান থেকে দেখেন পুরো এই কালেকশন গুলা।
আমি দেখাবো, আমি ডিটেলস দেখাবো। এই শাড়িটা আমার পঞ্চাশ পিসের মতো, এই শাড়িটা মাত্র আছে। এই শাড়িটার প্রাইস ছিল আটশো টাকা।
জি
আজকে এই শাড়ি যদি একসাথে পঞ্চাশ পিস কেউ নিয়ে যায়, যদি পঞ্চাশ পিস কেউ নিয়ে যায় একসাথে, যে তার বিজনেস, তার দোকান ওইরকম মাল নাই, সে কোন ধরনের মাল নিবে?
জি,
তো এই শাড়িটা নিয়ে আমি বলবো যে সে চোখ বন্ধ করে এক হাজার এগারোশো টাকা সেল করতে পারবে। এটা ডুয়েল কালার, এটা আমার কাছে, হ্যাঁ আমি সেটাই বলতেছি, একটু সময় দেন।
সবগুলো নিলে কি একটা ডিসকাউন্ট থাকবে নাকি আপু? জি
তো এটার কালার আছে, আপনি একটু দেখান। এই যে কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এটা এইটার কালার গুলো এই যে এখানে আছে, এখানে পঞ্চাশ থেকে ষাট পিস মাল আছে।
জি,
এটা এক হাজার পিস মাল ছিল, আটশো পঞ্চাশ টাকা সেল করেছি। আমি একটা খুলে দেখাবো। এটা যদি পঞ্চাশ ষাট পিস যা আছে একজনে নেন, তাকে আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব একেবারে, মানে আমার হাতে কিছু নাই।
একদম ডিসকাউন্ট অফারে। জি,
এটারও রিজন আমি বলতে চাই, কারণ আমরা রেগুলার মাল উঠাই, রেগুলার আমাদের আপডেট আসতে হয়।
এটা খালি, এটা ভিউয়ার্স হচ্ছে এটা খালি করতে চাচ্ছে আপু।
মনে করেন আমরা যে প্রফিট করি না এরকম না, যারা বলে লসে দিচ্ছে তারা ভুল বলে।
জি
প্রফিট সবাই করে, কেউ কম করে কেউ বেশি করে। ধরো আমি এক হাজার পিস আনছি, আমি অবশ্যই প্রফিট করেছি, এবং আমার এখন পঞ্চাশ পিস আছে, এটা আমি চালান দামে ছেড়ে দিচ্ছি, আমি নিউ প্রোডাক্ট উঠাবো।
জি,
এটা বুঝতে হবে। যারা কিনা বলে যে ফিফটি পার্সেন্ট লসে দিচ্ছে, এটা ভুল বলে। আচ্ছা, এখন আমি একটা আপনাদেরকে জাস্ট খুলে দেখাই।
এগুলো এইটা যে টোটাল ধরে নিয়ে যাবে তার জন্য সাতশো পঞ্চাশ টাকা। বাট বাই the way কেউ যদি এক পিস দুই পিস নেয় সেক্ষেত্রে আমরা আটশো টাকা আপনাদের জন্য সর্বোচ্চ রাখতে পারবো, এর কম আমরা পারবো না।
জি,
আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনে অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস জানেন
এক পিসের ক্ষেত্রে আটশো টাকা। জি, আর ওইটা শুধুমাত্র একদম সবগুলো যে নেবে তার জন্য।
এখানে ষাট পিস আছে। যদি কেউ ষাট পিস সম্পূর্ণ পঞ্চাশ বা ষাট পিস এর উপরে না, এটা সম্পূর্ণ না, তাহলে আমি সাতশো পঞ্চাশ টাকা এটা ছেড়ে দিব।
জি, ওকে,
এই যে দেখেন, এটা হবে আঁচলটা অনেক সফট একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? এটা ডুয়েল শেডের ভিতরে পাঁচটা থেকে ছয়টা কালার আছে, আমাদের ডিজাইন অনেকগুলো। এই যে দেখেন শাড়িটা, ঠিক আছে? ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের এই শাড়ি অনলি পেয়ে যাচ্ছেন। এই দেখেন, হ্যাঁ, ব্লাউজ পিস সহ এটা আটশো টাকা প্রাইস।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে,
যদি সব একসাথে একজন নিয়ে যায় তার জন্য সাতশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দেবো, আর কিছু বলার নাই। হ্যাঁ, তো যে যে যারা আগে নক করবে তারাই পাবেন, কেউ আবার পরে নক করে বললেন না যে যা আছে ওই কয়টাই দিয়ে দেন, ওই অফার প্রাইসে দেন, সেটা কিন্তু হবে না।
জি
ওকে, আচ্ছা, এবার আমরা আরেকটা ডিসকাউন্ট আরেকটা প্রোডাক্ট রেখেছি, এটা হবে পার্টি শাড়িটা। এই পার্টি শাড়ি এখানে এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই পার্টি শাড়ি আমার এখানে আছেই দশ থেকে পনেরো পিস। এটা আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি। এই দেখেন, এটা হলো মখমলের কত সুন্দর একটা ডিজাইনার শাড়ি।
জি,
এটা সাতশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এটা আমার কাছে দশ পনেরো পিসই আছে। এটা আমি আজকের জন্য সাতশো টাকা দিয়ে দিব,
একদম ঈদ অফার।
ঈদ অফার, ঠিক আছে?
জি,
আমি সব খালি করে ফেলতেছি। এই দেখেন কত সুন্দর, এটা টোটালি নেটের উপরে।
এই সাইডটা হচ্ছে নেটের মধ্যে, ওই সাইডটা হচ্ছে আপনার আঁচলটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা।
ওকে
এটা আমরা সাতশো টাকায় রাখতেছি শুধু ঈদুল আজহা উপলক্ষে, ঠিক আছে?
ওকে,
অফার প্রাইসে আমি আরেকটা দেখিয়ে দিব, যার যেটা লাগবে আপনারা শুধু ইনবক্স করে ফেলবেন। তবে এক পিস নিতে হলে আবারও বলবো শোরুমে আসবেন, অবশ্যই এক পিস দেওয়া হয়, বাট এক পিসের জন্য আপনারা শোরুমে চলে আসবেন।
জি,
এই দেখেন শাড়িটা কত সুন্দর, একটা দুইটা শেডের সিল্কের ভিতরে এটা নেট। এই দেখেন শাড়িটা খুব সুন্দর। এই দেখেন শাড়িটা, প্রত্যেকটা শাড়ি এত কোয়ালিটিফুল, এগুলো ইন্ডিয়ান শাড়ি।
ওকে। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আপু কত টাকা দিতে হবে?
ও আচ্ছা, কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আপনি চার পিস থেকে তো আমাদের শুরু, আপনি একশো পিস নেন তাতেও সমস্যা নেই, বাট পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
জি
আমরা শুধু সুন্দরবন কুরিয়ারে দেই, আপনি কুরিয়ার থেকে নিতে হবে, হোম ডেলিভারি হয় না আমাদের।
জি জি,
আপনারা এটা বুঝে শুনে অর্ডার করবেন কাইন্ডলি। হ্যাঁ, এই দেখেন পার্টি শাড়ি, আর দেখেন আমরা পার্টি শাড়ি দেখিয়ে শেষ হবে না, মাত্র দশ পনেরোটা আছে। আমরা এটা সাতশো টাকা অফার দিয়ে দিয়েছি, এটা যারা জানে নিয়েছে তারা জানে এগুলো সাতশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল।
ওকে, জি,
আচ্ছা, এবার আরেকটা অফার দেই। আমাদের ইন্ডিয়ান এই ড্রেস আর ভিনয়ের ড্রেসটা জাস্ট অল্প কিছু আছে, বিশ থেকে পঁচিশ পিস আছে এটা।
ওকে,
এটা আমরা আজকে এটাও ডিসকাউন্ট দিয়ে দিব। দাও, অরিজিনাল ভিনয়ের এই গাউন বাংলাদেশের ইতিহাস রেকর্ড যদি কেউ দিতে পারে, এগুলো কিন্তু লং গাউন, দেখেন এগুলো অনেক লং, এগুলো লং হবে আপনার, আপনি নিচ থেকে কমিয়ে নিতে পারবেন টেইলর থেকে।
এটা অনেক লং। জি
এগুলো লং হবে মিনিমাম সিক্স থ্রি, ঠিক আছে?
জি, তানিয়া আপু একটু ধরেন তো আপনার বডিতে। তানিয়া আপু হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স।
আচ্ছা, এটা হবে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, আর এটা জামার আসলে বিনয়ের গাউনই মেন, সালোয়ার ওড়না অবশ্যই একটু ডিফারেন্ট থাকবে। এই যে দেখেন শ্যান্টনের, ঠিক আছে, গ্লেসি একটা ড্রেস, এটা আমরা অফার প্রাইসে রেখেছি।
জি
এগুলো বারোশো করে প্রাইস ছিল, আমার কাছে চার পাঁচ পিস আছে, এটা আমরা এক হাজার করে দিয়ে দিচ্ছি, অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
জি, অনলি এক হাজার টাকা। এটা আপনারা যারা নিবেন চাইলে এটা ছোট করতে পারবেন, যেভাবে খুশি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আমাদের কাছে আর নাই, ঠিক আছে, চাইলেও আমরা দিতে পারবো না।
ওকে,
এই যে দেখেন ইউরোর ভিতরে গাউন, আনস্টিচ।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
আপনি ব্যাক সাইডটা যদি দেখাই, আপনি ব্যাক সাইডটা দেখেন, সামনে পিছন এবং হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
ওকে,
এগুলো সবই লং গাউন। হ্যাঁ, আজকে এগুলো চার পাঁচটা আছে, যেটা আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সব দেখানো সম্ভব না। আপনারা যখন ভিডিও কল দিবেন আমাদের কাছে যা আছে আমরা টোটাল দেখিয়ে দিব। এটা হবে আপনার প্যান্টের কাপড়টা।
এটা ওড়নাটা অনেক বড় না আপু?
হ্যাঁ দেখেন এক হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
ওকে, জি
ওকে, এটা হবে আপনার আরেকটা গাউন। প্রত্যেকটা গাউনে এত কোয়ালিটিফুল, আর ভিনয়ের গাউন অবশ্যই সবাই চেনা জানা ওয়েস্টার্ন। উপরে কলারের ডিজাইনটা হবে, আর এটা হবে আপনার ঘাড়ারা লেহেঙ্গা স্টাইলের।
জি,
ওকে, এটা হবে লেহেঙ্গা।
ওকে,
এই যে দেখেন এক হাজার টাকা, এটা শুধু আমার কাছেই পসিবল, কারণ আমাদের এটা স্টক শেষ, এগুলোর স্টক শেষ।
জি,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ স্টোন করা, ঠিক আছে, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, যার লাগবে নিয়ে নেবেন।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। জি,
এবং নয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলো দশ পনেরো পিস আছে, আমরা ওগুলো আজকে নয়শো টাকা ছেড়ে দিলাম, শেষ। আমাদের এগুলো যেটা চলে যাচ্ছে এটা আর আসবে না। এই দেখেন এটা হবে ঘাড়ারা।
আর এগুলো যারা পেতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস।
আর যারা ভিডিওটা টেনে দেখছেন দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ, অনেক কথাও মিস করে, তারপরে অহেতুক মনে করেন যে নক করে, ঠিক আছে, এটা সেটা আমাদের অনেক কিছু ব্লেমও দেয়।
জি
এটা হবে ঘাড়ারা স্টাইলের।
জি, এটা কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন।
ওকে, হ্যাঁ, এটা হবে আপনার প্যান্ট প্যাসেজ, এটা ঘাড়ারা স্টাইলের।
ওকে,
এগুলো আমরা নয়শো টাকা করে দিয়ে দিচ্ছি, এক পিস করে আছে। কেউ যদি সেম দুইটা দুইটা বা তিনটা চান আমরা দিতে পারবো না, আমাদের প্রোডাক্ট শেষ এগুলো, সে আগে পাবেন।
যে আগে নক করবেন সে আগে পাবেন।
এই দেখেন এটা কিন্তু কন্ট্রাস্ট। অনেকে বলেন এই ওনার সাথে জামা কেন, এটাই হলো মডেল বা ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন জর্জেট ম্যাটেরিয়ালের ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে, ফোর পিস, নয়শো টাকা আপনার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে। ওকে, এখন যেটা দেখাবো কাতান শাড়ি।
জি
আমার প্রত্যেকটা লাইভে টু ফিফটি কাতান এগুলো থাকবে নিত্য নতুন, ঠিক আছে।
জি
তো আমরা এখন যেটা দেখাবো নয়শো পঞ্চাশ টাকার কাতান শাড়ি দেখাবো। ওকে, তো আমি ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এগুলো এক পিস করে আসছে, আপনাকে যদি আমি দেখাই, দেখেন এগুলো কালার সেট আসে না এবার আমার কাছে, হ্যাঁ সেটিং আসে নাই।
জি,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন আঁচলটা দেখেন, নয়শো পঞ্চাশ টাকা এটা যদি কেউ দিতে পারে, হ্যাঁ অনেক সুন্দর।
এটা টার্সেল আছে। ওকে
ওকে, এই যে দেখেন শাড়িটা, ওকে, এগুলো সবগুলো ব্লাউজ পিস আছে। আপনারা ভিডিও কল দিলে ভিডিওর একটা দেখে বসে থাকবেন না।
ভিউয়ার্স, এটা কিন্তু কাজ করা, অনেকে প্রিন্ট ভাবতে পারেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা।
এই দেখেন পিছনে সুতার কাজ করা।
আচ্ছা, এটা হবে আপনার ব্লাউজ পিসটা।
ওকে,
ওকে, তো এটা নয়শো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি, যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন।
জি
ওকে, এইটা হবে খাদি কটন। দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে শাড়িটা। আবারও বলছি এগুলো সেম আসে নাই, এবার আমাদের একটা একটা করে আসছে।
জি,
নয়শো পঞ্চাশ টাকা শাড়ি আমাদের সেট আসে নাই এবার, হ্যাঁ। অতএব যারা অর্ডার আগে করবেন তারা অর্ডার আগে পাবেন, ওকে।
ওকে,
প্রত্যেকটার ব্লাউজ পিস আছে। ওয়াও, এই ব্লাউজটা দেখেন টোটালি মিনা মানে কাতান স্টাইলের, কত সুন্দর করে ফুল ব্লাউজেও কাজ করা।
জি
যা লাগবে নিয়ে নেবেন। এটা হবে আপনার একটা সি গ্রিন কালার, অসম্ভব সুন্দর। এই যে দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে শাড়িটা। একটু এই দেখেন ট্যাগ গুলো কিন্তু অনেকে বলেন ট্যাগ আছে কিনা, এই যে খুলে দেখাচ্ছে, আমাদের কিন্তু ট্যাগটা খুলতে হচ্ছে, ঠিক আছে।
জি, এই যে ওকে,
সো ট্যাগটা কিন্তু থাকতেছে না, অনেকে ট্যাগ সহ চান, বাট আমরা তো এগুলো কাস্টমারদেরকে ভিডিওতে দেখাই, খুলে দেখাতে হয়, ট্যাগ সবগুলো থাকা সম্ভব না আমাদের কাছে।
জি, খুলতে হয়,
এই দেখেন শাড়িটা, ওকে, অসম্ভব সুন্দর একটা কালার।
জি
এটা হবে আপনার ব্লাউজ পিসটা। আচ্ছা আমরা আরেকটা দেখাচ্ছি, এটা দেখে আমরা নেক্সটে চলে যাবো। এই যে দেখেন পার্পেল কালার, এত সুন্দর একটা কালার। এটা হবে আঁচলটা, এটা হবে শাড়িটা। প্রত্যেকটা শাড়ি আমাদের ব্লাউজ পিস সহ আছে, ওকে। তো এই পার্পেলটা যা লাগবে, যেটা আগে পাবেন সেটা নিয়ে নেবেন। আর যদি আপনাদের আরো নিতে হয় অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন। এবং আমি একটু আরেকটু বলে দিচ্ছি, আপনারা অনেকের ভিডিও ওখানে আমাদের অ্যাড্রেসটা ভুল করেন।
জি।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকার মোহাম্মদপুর, যেটা হলো আপনার কলেজ গেট অথবা শ্যামলী, যেখান থেকে আসেন না কেন আপনারা বললেই হবে যে কাদেরিয়া মাদ্রাসা অথবা হাজী চিনুমিয়া স্কুল, এই দুইটা মাঝামাঝি কিন্তু আমাদের এখানে কাদেরিয়া মাদ্রাসা থেকে তিরিশ সেকেন্ড লাগে আমাদের এখানে আসতে। তো দয়া করে আপনারা ভালো করে অ্যাড্রেস দেখে নেবেন, আপনারা অনেকে অ্যাড্রেস ভুল করে অন্য জায়গায় চলে যান, ওকে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।
ওকে ভিউয়ার্স, আজকে কিছু কালেকশন দেখানোর ট্রাই করলাম, আরো কালেকশন দেখানোর ইচ্ছা ছিল কিন্তু একটা ভিডিওতে এত কালেকশন কখনোই দেখানো পসিবল না। তবে হ্যাঁ, সামনে আরো ভিডিও আসবে তানিয়াপুর, অপেক্ষা থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।